নমস্কার। শিলচর শহর থেকে অনতিদূরে বরযাত্রাপুর একটি বর্ধিষ্ণু গ্রাম। গ্রামের পাশে প্রবাহিত বরাক নদী। মোহাজির হোসেনের জন্ম ওই গ্রামে। রমণীয় গ্রাম্য পরিবেশ, দূরে বড়াল পাহাড়, বিরাট ধান ক্ষেতের মাঠ, ছায়াঘেরা গ্রাম, নাব্য নদীতে নৌকা, জেলেদের মাছ ধরার দৃশ্য এবং গ্রাম্য জীবনের নানা স্বাদের অনুভূতি, সেই সঙ্গে কবিতার ছন্দে আলোড়িত মন। ছোটবেলা থেকেই রবীন্দ্রনাথ এবং নজরুলের কবিতার প্রতি আকৃষ্ট হন মোহাজির। পরবর্তী অধ্যায়ে প্রখ্যাত কবি অতীন দাসের সাহচর্য এবং বিখ্যাত কবি সম্পাদক প্রয়াত বিজিত ভট্টাচার্যের সান্নিধ্যে এসে কাব্য ভাবনা এবং রচনায় উত্তরণ ঘটে তাঁর। প্রথম দিকে ছদ্মনামে কবিতা লিখতেন। পরবর্তী অধ্যায়ে ছদ্মনাম ত্যাগ করে নিজের মূল নামে প্রকাশিত হতে থাকে তাঁর কবিতা, কাহিনী, ফিচার এবং অন্যবিধ রচনা। বরাক উপত্যকাতেই নয়, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় তাঁর রচনা আদৃত হচ্ছে। এ যাবৎ দুটি কবিতার বই প্রকাশিত হয়েছে, এই প্রথম দেখা এবং পাতাঝরা দোহা। দুই পুস্তকের প্রকাশকালের ব্যবধান দীর্ঘ বিশ বছর। বহু পাণ্ডুলিপি অপেক্ষায় আছে। সাতাইশ ডিসেম্বর মোহাজির হোসেনের জন্মদিন। তাকে বালার্ক প্রকাশনার পক্ষ থেকে জন্মদিনের জানাই সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। তাঁর দীর্ঘ সৃজনশীল জীবনের জন্য প্রার্থনা করি ঈশ্বরের কাছে। তার কিছু বাংলা মূল কবিতা এবং সেগুলোর অনুবাদ আজ এই অনুষ্ঠানে তুলে ধরা হচ্ছে। আশা করি আপনাদের এই অনুষ্ঠান ভালো লাগবে।
আমি আদিমা মজুমদার। কবি মুজাহির হোসেনের জন্ম কাছাড়ের বরযাত্রাপুরে। মিন বিভাগের সহকারী আধিকারিক ছিলেন এবং সহকারী আধিকারিক হয়ে রিটায়ার্ড করেন। মুজাহির হোসেন আবু আশফাক নামে পত্রপত্রিকায় লিখতেন কবিতা, গল্প।
উনার এক ছেলে আশফাক হাবিব, ও খুব ভালো কবিতা লিখে, দারুহরিদ্রা নামে একটি পত্রিকাও করত। আজকাল আর ওর কবিতা দেখি না। বরাক উপত্যকার বাংলা কবিতা চর্চার একজন মরমিয়া কবি মোহাজির হোসেন দীর্ঘ সত্তরের দশক থেকে তিনি লিখছেন। আমি উনার একটি কবিতা পাঠ করে আজ সাতাশ ডিসেম্বর ওনার জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাই। কবিতাটির নাম আমাকে ডেকো না এখন। আমাকে ডেকো না এখন, আমি চলে যাচ্ছি এক গভীর রাতের কাছাকাছি, যেখানে অন্ধকার ছাড়া অন্য কিছু নেই। না পাখির ডাক, না শুয়াবুলা সুরেলি আওয়াজ, মাঝে মাঝে বাঘের গর্জন, সাপের ফুসফুস, চারদিকে হিংস্রতার থাবা উড়ে এসে বসে তামসিক উল্লাসে ভারী প্রবাহিত বাতাস। হে রাত, আমাকে আশ্রয় দাও শান্ত নীড় শান্তির কূলে। আমি ভেসে যাচ্ছি অনিচ্ছাতে নির্মম বাসানে। তুমি হাত ধরো, টেনে নাও আলোকের দিকে। আমি চরাচর দেখি ভোরের লাবণ্য মাখা বাতাসের বুকে। কবি এখানে অন্ধকার থেকে আলোকের দিকে যেতে চাইছেন। আমরা সবাই চাই আলোকের দিকে যেতে। শুভ জন্মদিন কবি মোহাজির হোসেন চৌধুরী।
নমস্কার। মোহাজির হোসেন চৌধুরী মহাশয়ের জন্মদিন উপলক্ষে জানাই আন্তরিক ও প্রীতি ও শুভেচ্ছা। এই বিশেষ দিনে তার রচিত কবিতা শুভঙ্করের ফাঁকি আমি চন্দা বর্মা পাঠ করছি। শুভঙ্করের ফাঁকি। কথা হচ্ছিল চাঁদের গল্প নিয়ে, সবে মিলে ছিঁড়ে খুঁড়ে খাওয়া, এমনই এক উথাল উল্টো হাওয়া খণ্ড খণ্ড জ্যোৎস্নাকে নিয়ে যাচ্ছে বয়ে। আমি তাৎক্ষণিক অনুভব করলাম, রাশি রাশি অন্ধকার জ্যোৎস্নার নামে কেউ যেন পথ পাশে বিকিয়ে যাচ্ছে খামে। আমরা অনর্গল তাই কিনতে লাগলাম। ঠকলাম না ঠক খেলাম, হাত মেলে দেখি ছানা ভরা চোখগুলো বদলে যাচ্ছে ক্রমে। কালযাপনের অন্ধকারটাই আলোর ভ্রমে। বেশ মেনে নিচ্ছি ভাঙা পথ, ছেঁড়া ছাতা। ভালো লাগছে শুভঙ্করের ফাঁকি। ধন্যবাদ।
নমস্কার। মান্যবর মোহাজির হোসেন চৌধুরী মহাশয়কে তার জন্মদিনে শুভেচ্ছা জানাই এবং তারই একটি কবিতা পাঠ করছি। আমি টিনা বর্মা। কবিতার নাম হলো শেষের কবিতা। কেশের গুচ্ছে অযাচিত সময় সংকেত, কাকভোরের বাতাসে সূর্যহীনতার ঘ্রাণ, তবু পথ চলে পথের বুক চিরে অজানা ঠিকানায়। অধুরে ভাসমান অন্তিম রেখা, দুর্বোধ্যর হাতছানি বিদ্যুৎ চমকায়, এক বুক বিশ্বাস নিয়ে তুমুল মন্থনে, বুকে জড়িয়ে ধরি সারা জীবন ভালোবাসা, প্রীতি প্রেম ও গোপন পত্রালাপের অমর নির্যাস।
নমস্কার। কবি মোজাহির উদ্দিন চৌধুরীর গভীর ঘুমের আকাশ। প্রতিদিন টুকরো টুকরো মৃত্যু নিয়ে বেঁচে থাকি ভাসমান হাঁসের পালকের মতো। রাত শুয়ে থাকে গভীর ঘুমের আকাশ। প্রতিদিন একটা মিথ্যার আকাশ মাটি ছুঁয়ে প্রতীক্ষা প্রবর শপথের প্রতারণার জন্ম দেয়। বিন্দু বিন্দু আশার কুহক কুয়াশার টপটপে বেঁচে থাকি সুদীর্ঘকাল, যতদিন আয়ু থাকে বাকি। প্রতিদিন শব্দগুলো কথা হয়ে প্রজাপতি ডানা, আভোর সন্ধ্যা জুড়ে পুরাতন মেসোপটেমিয়া, নগরীর পর নগরী গড়ে তুলে মাটির গর্ভে। শুনশান পৃথিবীকে সাজাতে ব্যস্ত দুহাত, অবশেষে সময়ের কাছে নিঃস্ব প্রণিপাত। প্রতিদিন এইভাবে শূন্য ভরা স্বপ্নের খেলা, জীবনের বরণীয় দুর্দম কালাতিপাত। নমস্কার।
नमस्कार। मान्यवर कवि मोहाजिर हुसैन चौधरी जी का जन्मदिन सत्ताईस दिसंबर को है। उनके जन्मदिन पर हम सब उनको ढेर सारी बधाई देते हुए उनकी एक कविता का हिंदी अनुवाद, शीर्षक है अंत की कविता, पाठ कर रही हूँ मैं सीमा स्वर्णकार। अंत की कविता।
बाल का गुच्छा अयाचित समय का संकेत है। म्लान भोर की हवा में सूर्यहीनता की गंध, तो भी राह पर चल, राह के सीने को चीर, अनजाने ठिकाने की ओर। थोड़ी ही दूर पर भासमान है अंतिम रेखा। दुर्बोध का इशारा, बिजली चमकती है, फेफड़ों में विश्वास भरकर जोरदार मंथन। सीना को पकड़ रखता हूँ जीवन भर का प्यार, प्रीति, प्रेम और गोपन पत्रालाप का अमर निरायास। धन्यवाद।
नमस्कार, मैं पूजा यादव नारी और गुहा चित्र कविता प्रस्तुत करने जा रही हूँ, जो कि मुहाजिर हुसैन चौधरी द्वारा लिखी गई है। कलाकार का नाम और तारीख अस्पष्ट अक्षरों में। धुआं धुआं दुर्बोधय गुहा चित्र। आज मैं एक कठिन छलना के मुखातिब अजंता लिपि की तरह पाठोद्धार में मग्न है मेरा मन। हे नारी, तुम भी मेरे पास उससे अधिक विस्मय हो। कुछ बातें कुछ प्यार घेरे रखे हैं जीवन भर का संशय। धन्यवाद।
मैं अनीता सक्सेना मोहाजिर हुसैन चौधरी की कविता हा प्रकाश स्वप्न सबका पाठ कर रही हूँ। जीवन के आगामी भोर अनजाने रह गए हर दिन, जीवन के आगामी भोर अनजाने रह गए हर दिन। छोटे नीलाकाश के डोरा वाला मेघ, छोटे नीलाकाश के डोरा वाला मेघ, गरज उठता संघर्ष से अनिश्चित धारा बारिश की, गरज उठता संघर्ष से अनिश्चित धारा बारिश की। भूमि पर और वृक्षों पर, भूमि पर और वृक्षों पर, पतन सूत्र से सिद्ध हो सीने में पकड़ रखता हूँ, पतन सूत्र से सिद्ध हो सीने में पकड़ रखता हूँ। भावनाएं जमकर हैजे के पल्ले में, भावनाएं जमकर हैजे के पल्ले में, बंदी बनी रहती जलती चूल्हे के पास, बंदी बनी रहती जलती चूल्हे के पास। हा प्रकाश स्वप्न सब जुगनू का आलोक, हा प्रकाश स्वप्न सब जुगनू का आलोक, झाड़ियों में प्रांतरों में।
धन्यवाद।
नमस्कार। आदरणीय मोहाजिर हुसैन चौधरी जी की कविता गहन नींद का आकाश पाठ करने जा रही हूँ। मैं वंदना वर्मा। प्रतिदिन टुकड़े टुकड़े मृत्यु को ले जीवित रहता हूँ हंस के बहते पर की तरह। रात सो जाती है गहन नींद के आकाश में। प्रतिदिन एक मिथ्या का आकाश मिट्टी को छू प्रतिक्षारत प्रण की वंचना का जन्म देता है। बूंद बूंद आशा की छलना के कोहरे में टप टप जीवित रहता हूँ दीर्घकाल, जितने बाकी रहती है आयु। प्रतिदिन शब्द सब बात पन हो जाते तितली के पंख। भोर से शाम तक पुराने मेसोपोटामिया। नगरी के बाद नगरी निर्माण करते हैं मिट्टी के गर्भ में। सुनसान पृथ्वी को संजोने व्यस्त रहती है दोनों हाथ। अंत में समय के पास रिक्त प्रतिपात। प्रतिदिन इसी तरह रिक्तता के स्वप्न को खेल जीवन के वरेण्य दुर्दम कालातिपात। धन्यवाद।